আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে গারলের পশম কাটার পরে কীরকম পরিস্থিতি হয় আর কীরকম মানে ওইটা নিয়ে মানে কী আসে বিষয়টা একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন এই যে কালো বেড়াটা, ওটার আমি আগে লেজের কোয়ালিটি দেখালাম যে হাঁটুর থেকে একটু নিচে, তো বেড়ার পশম কাটার পরে হাঁটুর উপরে উঠে গেছে। আরেকটা বেড়া দেখেন ওই জন্য ওটা বোঝা গেছিলো যে 100%, ওটা মোটামুটি ঠিক আছে, বোধ 90% হইতে পারে, আমি এত বেশি জানি না। তো দেখেন গারলের কোয়ালিটিগুলা পশম কাটার পরে দেখি কীরকম হয়, কি আসে বিষয় দেখেন। আর এই যে পাটাটার একটু আমি দেখাই, এটা হলো পাটা, বোঝা গেছিলো যে 100% পাটা, আসলে কিন্তু 100% হইব না, পরে কি লেজ নামে কিনা তাও আমি বলতে পারি না। দেখেন পাটাটা, দেখেন এই দেখেন পাটার লেজের কোয়ালিটি দেখেন, হাঁটু থেকে একটু নিচে, এই দেখেন হাঁটু থেকে একটু নিচে, ওইটা হলো গা পাটার কোয়ালিটি। এটা পশম আছিল বলা কেমন আছিল বোঝা গেছিলো যে 100% পাটা, আসলে পশম কাটার পরে তো বোঝা যায় আসলে এটা কীরকম কী আসে বিষয়। তো পশম কাটার পরে কীরকম হয় কী আসে বিষয়টা একটু জানানোর চেষ্টা করলাম বা দেখানোর চেষ্টা করলাম। দেখেন আচ্ছা ঠিক আছে স্যার, দি স্যার। তো দেখেন আর এই যে কালোটা কিন্তু আসলে সাধারণত একটু বড়, কিন্তু লেজার কোয়ালিটি ছোটো হইলে কি হইবো, কিন্তু ঘাড়লটা আসলে একটু বড়। আর ওই পাশে একটা আছে দুইটা, ওইগুলো হাই ক্রস বা ক্রস এরকম হইব। তো দেখেন পরন্ত বিকেলবেলা বেড়া চড়াই, এখন আমার শেষ সম্বল হইল গিয়া এই জায়গা, এই জায়গা ছাড়া আর কোনো ছাড়ানো ভূমি নাই, সব শুধু পানি আর পানি, যত দূর চোখ যায় তত দূর শুধু পানি আর পানি। আর প্রচুর পরিমাণ ট্রলার যায় আমাদের এদিকে, মানে এটা অনেকটা পর্যটক এলাকার মতোই। তো দেখেন হেই দেখেন ট্রলারটা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন ট্রলার প্রচুর পরিমাণ ট্রলার যায়, মানে এরকম ট্রলার অহরহ যায়, অ্যাভেলেবেল আনলিমিটেড। তো সবাই আমার জন্য দোয়া করবেন যে পানিটা আল্লাহর রহমতে একটু তুম ধরছে, এখন দিনটা উঠছে, যাই হোক পানি বাড়ুক সমস্যা নাই, যদি বৃষ্টি না হয় তাহলে চলবো। তার একটা জিনিস আমি আপনাদের বলি যে সারণ ববি ছাড়া কেন বেড়া পালা যায় না, সেটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো দেখেন এই বাচ্চাটা একটু তুলছেন, তো এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা যদি আমার সারণ ভূমি থাকতো পর্যাপ্ত পরিমাণ তাহলে এটা খায়া পেট ভরে তো। ওখান দেখেন ওর পেটটা কিন্তু মোটামুটিভাবে মানে গাতাত গেছে গা, ও খায়া পেট ভরতে পারতেছে না, যেহেতু গাছের আগা নাই, যেহেতু গাছের আগা নাই, যদি গাছের আগা থাকতো তাহলে ওইটা খায়া পেট ভরে তো। তো দেখেন বাচ্চারা পেট কিন্তু গাতাত গেছে গা, আমি কতটুকু দেখাতে পারতেছি বলতে পারতেছি না, তবে যতটুকু পারি অতটুকু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দেখেন পেট কিন্তু ভরছে না, ভরে নাই পেট। তো দেখেন এখন আমার শেষ সম্বল হলো এই যে রাস্তা, এই রাস্তাটা যতদিন বাসা আছে ততদিন আমার বেড়ার মানে চড়ানে খাওয়ানি দেবো মোটামুটি পেট ভরে ভালোই মাসাল্লাহ, আপনাদের দোয়াই ভালোবাসা এখন পর্যন্ত সারান ভূমিতে খাওয়াইতেছি। কিন্তু বাচ্চাটির একটু সমস্যা হইব, বাচ্চাটা ঘাসের একটু ক্রাইসিস বুক করবো যেহেতু সমস্যা। তো দেখেন মোটামুটিভাবে পেট ভরে ভালোই, যেগুলো খাবার রুচি আছে সবগুলো তার সমান খায় না। আর আমি যে গারলগুলো আনছিলাম এই জন্য এই গারলগুলো পশম কাটার পরে দেখেন কি অবস্থা।
দেখেন, ওইটা কিন্তু আমার পাটা বাচ্চা, আমি আগেও দেখেছি। আর এই যে ওইটা কিন্তু ক্রস। তো দেখেন, পড়ন্ত বিকেলবেলা শুধু পানি আর পানি। যদি কারো ইচ্ছা থাকে আমাদের এলাকায় আসতে, তাহলে আসতে পারেন। এখন পর্যটক এলাকা, মানে প্রচুর পরিমাণ পানি, মানে এটা পরবর্তীতে কোনো সৈকত সৈকত ওই রকম আর কি। পড়ন্ত বিকেলে পানি চড়াই। আর এটাই আমার এখন বর্তমানে ভেড়া পালার শেষ সম্বল। এটা যদি বুড়ে যায় তো আমার ভেড়া পালা মানে আবদ্ধ অবস্থায় পালতে হইব কিছুদিন। আসলে পানি যেমনি বাড়ে এমনি কমে, ওটা ব্যাপার না, আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে। তো তারপরে ভেড়াগুলো এখন পর্যন্ত পেট ভরে খাইতে পারে, কিন্তু আমি এখন পর্যন্ত এক্সট্রা কোনো খাবার দিই না বা দানাদার দিই নাই। তো দেখেন, এটা কিন্তু বিকেলবেলা আমি ভেড়ার ভিডিওটা করছি। তো দেখেন ভেড়াগুলা এখন পর্যন্ত মাঠে চড়ায় খাওয়াইতাছি, বাদ বাকি এটা আল্লাহর ইচ্ছা। আবার এই যে গরু, এইগুলো গরুগুলো আমার মানে মাঠে নিয়ে আইছি, কই যাই খাইতারে, কাকের ঘাস নাই তো দেখেন, ঘাস একবারে কম, তারপরে যাই খাইতারে, আল্লাহ যদি চায় তাহলে ওই জায়গা থেকে একটু একটু পেট ভরে। আর গাড়লগুলো মোটামুটি খায় পেট ভরে, মোটামুটি, এত বেশি না যে হাউসফুল পেট ভরা ওই রকম ভরতে পারে না। যাই হোক, যেই রকম রিজিক আছে এরকম খাইবো। তো আমার জন্য সবাই দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে আগায় যেতে পারি। আর নেক্সট টাইম এরকম ভিডিও আরও দিব ইনশাল্লাহ। তো দেখেন, পড়ন্ত বিকেলবেলা চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। মানে যদি কেউ আসতে চান আমাদের এদিকে আসেন, মানে বাড়ি এলাকা, এটাই একমাত্র বাড়ি এলাকার সৌন্দর্য উপভোগ করার মতো। তো দেখেন কীরকম মনোরম পরিবেশ। আর এর মধ্যে ভেড়া চড়াই, ভেড়া চড়াইতে ভালোই লাগে, খারাপ না, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আমার জন্য দোয়া করেন, যদি পানি এর চাইতে বেশি হয়ে যায় তাইলে হয়তো আমার সমস্যা হইব ইনশাল্লাহ, বাদ বাকি হইলো আল্লাহর ইচ্ছা। তো আমার চেষ্টা আমি চালায় যাব। আর ওই দেখেন জাল লয়ে যাচ্ছে মাঠে মাছ ধরবো, মানে এই খোলা পানি থেকে মাছ ধরবো। মাছ কিন পাওয়া যায়?
ভালোই।
কি মাছ পাস?
এই গুলশা, টাকি মাছ।
মানে হাওরের যদি কেউ মাছ নিতে চান তাহলে আসতে পারেন আমাদের নিকলি, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল হাওরের মাছ পাবেন, সমস্যা নাই। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই আসতে পারেন। এরকম জাল দিয়া বা ছাই দিয়া চিংড়ি মাছ, মানে চিংড়ি, বাইম, ট্যাংরা, গুলশা, মানে একবারে পিওর মাছ পাইবেন আমাদের হাওর এলাকায়। এখানে চাষের কোনো মাছ নাই, চাষের কোনো কারবার দারবার নাই, যেটাই পাইবেন সবটাই পিওর। আমরা নির্ভেজাল খামার খাওয়ার চেষ্টা করি। গ্রামের মানুষ এত বেশি স্মার্ট না, মানে কোনো রকম আছি আর কি, সব মিলায় ভালো আছি। তো সবাই আমার জন্য দোয়া করেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।